মহাবিশ্বের সৃষ্টির শ্রেষ্ঠ করে আল্লাহ যাকে প্রেরণ করেছেন তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহাকে দুনিয়াতে থাকা অবস্থাতেই জান্নাতের সর্দারনির সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। একদিন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহাকে ডেকে বললেন, হে আমার কন্যা ফাতেমা, শোনো, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, আর সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। নবী কারিম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম এর এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি জান্নাতের সর্দারনি হওয়া সত্ত্বেও অন্য কেউ কিভাবে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? সর্বপ্রথম জান্নাতে প্রবেশের আকাঙ্ক্ষা সবারই থাকে। আব্বাজান, আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি গিয়ে দেখে আসতে চাই সে কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। নবী কারিম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম তখন বললেন, হে আমার কন্যা ফাতেমা, তুমি আজকে বাড়ি চলে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নিব, আর সেদিন আমি তোমাকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দিব। নবী কারিম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম এর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে ৩ দিন যাবত খাবার ছিল না। খাবার না খেয়ে হাসান হুসাইন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে খাবার কিনে আনতে পারতেন। ৩ দিন পর একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে একটি চাদর দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আমাদের বিয়ের সময় আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদরটি হাদিয়া দিয়েছিলেন। এই চাদরটি অনেক বরকতময়। আমার মন চাচ্ছে না এই চাদরটি বিক্রি করতে, কিন্তু যেহেতু আমাদের ঘরে কোনো খাবার নেই, তাই আপনি এই চাদরটি বিক্রি করে যা অর্থ পাবেন সেটা দিয়ে কিছু খাবার কিনে আনুন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটি নিয়ে বিক্রির জন্য বাজারে রওনা হলেন। তিনি চাদরটি নিয়ে বাজারে পৌঁছালেন এবং চাদরটি বিক্রির জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু চাদরটি অনেক পুরনো হওয়ায় কেউ চাদরটি কিনতে আগ্রহ দেখাচ্ছিল না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নিরাশ হয়ে পড়লেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করলেন। বললেন, ইয়া রাব্বুল আলামিন, আজকে ৩ দিন যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলিজার টুকরা ফাতেমা ও হাসান হোসাইন না খেয়ে আছে। এই পুরাতন চাদরটা বিক্রির জন্য আমি কোনো ক্রেতা পাচ্ছি না। আপনি আমাকে এই চাদরটি বিক্রির জন্য ক্রেতার ব্যবস্থা করে দিন। অতঃপর সেখানে একজন ব্যক্তি আগমন করল। তিনি বললেন, হে শেরে খোদা আলী, তুমি কি এই চাদরটি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এটা বিক্রির জন্যই বাজারে এনেছি। তখন সেই ব্যক্তিটি বলল, কি পরিমাণ অর্থ হলে তুমি চাদরটি বিক্রি করবে? চাদরটি অত্যন্ত পুরনো হওয়ায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ওই চাদরের মূল্য অনেক কম হবে। তাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই প্রদান করুন।
তখন সেই ব্যক্তি বলল, আমি ৬ দিরহাম দিয়ে চাদরটি ক্রয় করতে চাচ্ছি, তুমি কি চাদরটি বিক্রি করতে রাজি আছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন এবং বললেন, আপনি আমাকে ৬ দিরহাম দিয়ে চাদরটি ক্রয় করতে পারেন। অতঃপর ব্যক্তিটি ৬ দিরহাম দিয়ে চাদরটি ক্রয় করলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ৬ দিরহাম নিয়ে খাবার কেনার উদ্দেশ্যে রওনা হলেন। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য দল ফেরেশতাকে বলতে লাগল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা অনেক দানশীল, তারা সুখে দুঃখে সব সময় দান করে। তখন অন্য এক দল ফেরেশতা বলতে লাগল, তারা দান করে এ কথা ঠিক, কিন্তু তারা সব সময় দান করে না। তাদের হাতে যদি কিছু থাকে তবেই তারা তা দান করে, অথবা তাদের যদি সেই জিনিসটার আর প্রয়োজন না থাকে তাহলেই তারা দান করে। ফেরেশতাদের এমন ঝগড়া দেখে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা এটা পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও। সে ৬ দিরহাম দিয়ে একটি চাদর বিক্রি করেছে, আর সেই ৬ দিরহাম তার অনেক প্রয়োজন। তোমরা গিয়ে দেখো সে তোমাদের সেই ৬ দিরহাম দেয় কিনা, তাহলেই তোমরা তোমাদের ঝগড়ার সমাধান পেয়ে যাবে। আল্লাহ তায়ালার এই নির্দেশ পেয়ে একজন ফেরেশতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবত না খেয়ে রয়েছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে তবে আমায় তা থেকে কিছু দান করো। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে দয়া হল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, হে আল্লাহ, ৩ দিন হল আমার স্ত্রী ফাতেমা এবং হাসান হোসাইন না খেয়ে আছে। আজ ৩ দিন পর ফাতেমা আমার হাতে একটি পুরনো চাদর দিয়েছে বিক্রি করার জন্য। কথা ছিল চাদর বিক্রির টাকা দিয়ে আমি তাদের জন্য খাবার কিনে নিয়ে যাব, কিন্তু তোমার এক অসহায় বান্দা আমার কাছে এসে সাহায্য চাইছে। আমি আমার স্ত্রী সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব না, এই অর্থগুলো তোমার এই অসহায় বান্দাকে দিয়ে দিব। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, তিনি এই অর্থগুলো আল্লাহর এই অসহায় বান্দাকে দান করে দিবেন। আর ভাবতে লাগলেন, আমার জন্য উত্তম পরিকল্পনাকারী এবং অভিভাবক হলেন আমার আল্লাহ। মহান রাব্বুল আলামিন অবশ্যই আমার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থগুলো সেই ভিক্ষুককে দান করে দিলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চিন্তা ও পেরেশানি হয়ে সামনের দিকে চলতে লাগলেন। পথিমধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন ব্যক্তি একটি উট নিয়ে সামনের দিকে আসছে এবং ওই ব্যক্তিটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আপনি কি আমার উটটি কিনবেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে তো কোনো অর্থ নেই, আমি কিভাবে আপনার থেকে উটটি কিনব? তখন লোকটি বলল, অর্থ নেই তো কি হয়েছে, আমি বাকিতে আপনার কাছে আমার উটটি বিক্রি করতে চাই। তারপর আপনি এই উটটি নিয়ে ব্যবসা করুন এবং ব্যবসায় লাভ হলে আমার অর্থ আমায় পরিশোধ করে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, উনি যখন বাকিতে আমার কাছে উটটি বিক্রি করতে চাচ্ছেন তখন আমার নিতে সমস্যা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে আমার কাছে উটটি বিক্রি করবেন? তখন লোকটি বলল, ১০০ দিরহামে আমি এই উটটি বিক্রি করব।
অতঃপর আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ১০০ দিরহামের বিনিময়ে উটটি সেই ব্যক্তির কাছ থেকে নিয়ে বিক্রির উদ্দেশ্যে বাজারে রওনা হলেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু উটটি নিয়ে বাজারে পৌঁছালেন। অতঃপর সেখানে একজন ব্যক্তি আগমন করল এবং বলল, হে শেরে খোদা আলী, আপনি কি এই উটটি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, আমি তো উটটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন লোকটি বলল, আপনি কত দিরহামের বিনিময়ে উটটি বিক্রি করবেন? শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, জনাব, আপনি কত দিরহাম দিয়ে উটটি ক্রয় করতে চাচ্ছেন? তখন লোকটি বলল, আমি ১৬০ দিরহাম দিয়ে উটটি ক্রয় করতে চাই। অতঃপর ১৬০ দিরহামের বিনিময়ে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু উটটি সেই ব্যক্তির কাছে বিক্রি করে দিলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু সেই ১৬০ দিরহাম থেকে ১০০ দিরহাম উট বিক্রেতাকে দিয়ে দিলেন এবং বাকি ৬০ দিরহাম নিয়ে খাবার কেনার উদ্দেশ্যে রওনা হলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে অনেক খাবার কিনে বাড়িতে ফিরলেন। বাড়ি ফিরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহিরে দাঁড়িয়ে আছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাবারগুলা নাও এবং ভেতরে চলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যে চাদরটা আপনাকে দিয়েছি সেটা বিক্রির অর্থ দিয়ে তো এত খাবার কিনা সম্ভব না, তাহলে আপনি এত খাবার কিভাবে কিনলেন? শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাড়ি চলো, তারপর আমি সম্পূর্ণ ঘটনা তোমায় বলছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি আমায় পুরো ঘটনা বলুন, তারপর আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি তো জানো তোমার স্বামী আলী কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করবে না, তাহলে তুমি কেন এই ব্যাপারে সন্দেহ পোষণ করছ? তুমি আগে বাড়ি চলো, তারপর আমি তোমায় সম্পূর্ণ ঘটনা খুলে বলছি। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুতেই শেরে খোদা হজরত আলীর কথা বুঝতে চাইছিল না। কিছুদিন পর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন এবং বললেন, হে আমার প্রিয় কন্যা ফাতেমা, তোমার কি মনে আছে আমি তোমায় একজন কাঠুরিয়ার স্ত্রীর কথা বলেছিলাম? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি আব্বাজান, মনে আছে। আর আপনি বলেছিলেন কোনো এক আমল করার জন্য সেই কাঠুরিয়ার স্ত্রী আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে, এবং আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলতে চেয়েছিলেন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, এক গভীর জঙ্গলে একজন কাঠুরিয়া ও তার স্ত্রী থাকে, তুমি সেখানে যাও এবং কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করে আসো। এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তিনি কাঠুরিয়ার বাড়ি গিয়ে পৌঁছালেন এবং সালাম দিয়ে বললেন, আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারি? বাড়ির ভেতর থেকে আওয়াজ আসল, মহান রাব্বুল আলামিন এর দরবারে শুকরিয়া যে নবীর মেয়ে আমার বাড়িতে এসেছেন। আপনাকে চোখে দেখার অনেক আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে, কিন্তু আপনি কেন আমার বাড়িতে এসেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ঘরে প্রবেশের অনুমতি দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আমি আপনাকে ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি না, কারণ এটা আমার স্বামীর ঘর। আপনাকে ঘরে প্রবেশ করার জন্য আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনি কষ্ট পেলে আমি দুঃখিত।
আপনি কাল আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় দিন যখন কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা হবেন, তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আম্মাজান, আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার সাথে যাব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় পুত্র হাসানকে নিয়ে কাঠুরিয়ার বাড়ি গিয়ে পৌঁছালেন। গিয়ে সালাম দিয়ে বললেন, আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে, আমি কি ঘরে প্রবেশ করতে পারি? তখন ভেতর থেকে আওয়াজ আসল, আপনাকে ঘরে প্রবেশের জন্য আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার সাথে আপনার বড় পুত্র রয়েছে, আমি তার জন্য আমার স্বামীর থেকে অনুমতি নেইনি, তাই আমি আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না। আপনি কষ্ট পেলে আমায় ক্ষমা করবেন। আপনি কাল আসবেন, আমি আপনার বড় পুত্রর জন্য আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় দিনও বাড়ি ফিরে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয় দিন যখন বড় পুত্র হাসানকে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা হবেন, তখন ছোট পুত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আম্মাজান, আপনি ভাইজানকে নিয়ে কোথায় যাচ্ছেন? আমিও আপনার সাথে যাব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই পুত্রকে নিয়ে কাঠুরিয়ার বাড়ি গিয়ে পৌঁছালেন। পৌঁছে সালাম দিয়ে বললেন, আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার দুই পুত্র রয়েছে, আমি কি ঘরে প্রবেশ করতে পারি? তখন ভেতর থেকে আওয়াজ আসল, ঘরে প্রবেশের জন্য আপনার বড় পুত্র হাসানের জন্য আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার সাথে আপনার ছোট পুত্রও রয়েছে, আমি তার জন্য আমার স্বামীর থেকে অনুমতি নেইনি, তাই আমি আজকেও আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না। আপনি কষ্ট পেলে আমায় ক্ষমা করবেন। আপনি কাল আসবেন, আমি আপনার ছোট পুত্র হুসাইনের জন্য আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয় দিনও বাড়ি ফিরে আসলেন। এরপর চতুর্থ দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই পুত্রকে নিয়ে কাঠুরিয়ার বাড়ি গিয়ে পৌঁছালেন। পৌঁছে সালাম দিয়ে বললেন, আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার দুই পুত্র রয়েছে, আমি কি ঘরে প্রবেশ করতে পারি? অতঃপর কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশের অনুমতি দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করলেন এবং দেখলেন কাঠুরিয়ার স্ত্রী একটি পানি ভর্তি পাত্র, একটি লাঠি এবং দড়ি নিয়ে বসে আছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন? তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী যখন সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে ঘরে ফিরবেন, তখন তার অজু করার জন্য এবং পান করার জন্য পানির প্রয়োজন হবে। আমি চাই না পানির জন্য অপেক্ষা করতে গিয়ে আমার স্বামীর সামান্যতম কষ্ট হোক, তাই আমি আগে থেকেই পানি এনে রেখেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বুঝলাম আপনার স্বামীর পানির প্রয়োজন, তাই আপনি পানি ভর্তি পাত্র রেখেছেন, কিন্তু বোন আপনি লাঠি নিয়ে বসে আছেন কেন? আর এই মোটা দড়িরই বা কি কাজ? কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী কোনো কারণে যদি আমার উপর অসন্তুষ্ট হন আর তিনি যদি আমাকে শাস্তি দিতে চান, তবে তার দরকার হবে একটি লাঠি এবং আমার হাত বাঁধার জন্য দরকার হবে দড়ি। লাঠি আর দড়ি খুঁজতে গিয়ে যেন আমার স্বামীর কোনো কষ্ট না হয়, তাই আমি এই দড়ি এবং লাঠি এনে রেখেছি।
কাঠুরিয়ার স্ত্রীর এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন এবং সেখান থেকে দুই পুত্রকে নিয়ে বাড়ি ফিরে আসলেন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গেলেন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কন্যা ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি আব্বাজান, আমি তার সাথে সাক্ষাৎ করেই আপনার কাছে এসেছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, তুমি সেখানে গিয়ে কি দেখলে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, ওই কাঠুরিয়ার স্ত্রী অনেক স্বামী ভক্ত। তিনি তার স্বামীর অনুমতি ছাড়া আমাদের ঘরে প্রবেশ করতে দেননি। 3 দিন পর ঘরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। এমনকি তার স্বামীর যা যা প্রয়োজন তা তার স্বামী বাড়ি ফেরার পূর্বেই সংগ্রহ করে রাখতেন। তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কন্যা ফাতেমা, তোমার এই কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে অনেক কিছু শিখার আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি এখান থেকে কি শিক্ষা নিতে পারি? আর কিভাবে তিনি আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন? তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তোমার হয়তো মনে আছে, তুমি একদিন তোমার স্বামী হজরত আলীকে একটি পুরনো চাদর দিয়েছিলে বিক্রির জন্য। সেই চাদর বিক্রির অর্থ দিয়ে হজরত আলী তোমাদের জন্য খাবার কিনে এনেছিল। কিন্তু তুমি সন্দেহ পোষণ করেছিলে যে হজরত আলী এই খাবারগুলো বৈধ পথে কিনে এনেছে কিনা, তাই তুমি তোমার স্বামী হজরত আলীকে ঘরে প্রবেশ করতে দাওনি। তোমার এ কথা দিয়ে হজরত আলীকে তুমি কষ্ট দিয়েছিলে। হে ফাতেমা শোনো, হজরত আলী যখন পুরনো চাদরটি বিক্রির জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠালেন চাদরটি ক্রয় করার জন্য। সেই ফেরেশতা 6 দিরহাম দিয়ে হজরত আলীর কাছ থেকে চাদরটি ক্রয় করেছিল। হজরত আলী যখন সেই 6 দিরহাম দিয়ে খাবার কিনতে রওনা হয়, তখন পথিমধ্যে আল্লাহর একজন ফেরেশতা ভিক্ষুক বেশে এসে আলীর কাছে সাহায্য প্রার্থনা করে। অতঃপর আলী সেই 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়। হজরত আলী যখন চিন্তিত হয়ে বাড়ির পথে হাঁটছিল, তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল ফেরেশতা একটি জান্নাতি উট নিয়ে হজরত আলীর নিকট হাজির হয় এবং 100 দিরহাম দিয়ে বাকিতে হজরত আলীর কাছে উটটি বিক্রি করে। এরপর উটটি নিয়ে হজরত আলী বাজারে যায় এবং 160 দিরহামে উটটি বিক্রি করে দেয়। অতঃপর হজরত আলী উট ক্রয়ের সেই বাকি 100 দিরহাম পরিশোধ করে দেয় এবং বাকি 60 দিরহাম দিয়ে তোমাদের জন্য বিপুল পরিমাণে খাবার কিনে নিয়ে যায়। আল্লাহর রাস্তায় 6 দিরহাম দান করার জন্য হজরত আলীকে মহান রাব্বুল আলামিন 10 গুণ ফিরিয়ে দেন। হে ফাতেমা, শুনে রাখো, তোমার সেই চাদরটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং হজরত আলী যে উটটি দিয়ে ব্যবসা করেছে সেই উটটিও মহান রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই উটের পিঠে বসা থাকবে এবং তোমার সেই চাদরটি হবে উটের লাগাম, আর সেই লাগামটি ধরে থাকবে কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে থাকার কারণে কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি পরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর এমন স্বামী ভক্তিই তার এই মর্যাদার কারণ।